আমরা আমাদের যারা remittance যোদ্ধা আছে, ওনাদেরকে airport এ VIP service দিব।
প্রথমেই ধন্যবাদ জানাই আপনাকে প্রবাসীদেরকে নিয়ে কথা বলার জন্য। আমরা প্রবাসীরা VIP service চায় না অনেকে, কিন্তু ভিআইপি সার্ভিসের অনেকে বলতো, অনেক সরকারের আমলে অনেক এমপি মন্ত্রী থেকে সরকার পর্যন্ত বলতো প্রবাসীদেরকে VIP service দেবে, কিন্তু সেটা বাস্তবায়ন হয় নাই। কিন্তু আপনিও আজকে বলেছেন প্রবাসীদেরকে VIP service দিবেন। তো এখানে তর্ক বিতর্ক, পক্ষ বিপক্ষ সকলেই আছে, কিন্তু আমি আপনাকে প্রথমেই ধন্যবাদ জানাই প্রবাসীদেরকে নিয়ে কথা বলার জন্য। আর শুধু কথা বলার দিক দিয়ে হবে না, সুন্দর সুন্দর কথা কিন্তু অনেকেই বলে গেছেন এই পর্যন্ত, কিন্তু বাস্তবায়ন হয় নাই। আমরা চাই সঠিক বাস্তবায়ন হোক। এখন আপনার এই কথার অনেকগুলো পয়েন্ট ছিল, সেই পয়েন্টগুলো আগে আমি তুলে ধরি, তারপর এই কথার বক্তব্যর পরে অনেকে কমেন্টস করেছেন, বিভিন্ন ধরনের মত প্রকাশ করেছেন, সেটাও আমি একটু তুলে ধরব। প্রথমে আপনি বলেছেন প্রবাসীদেরকে VIP service দেবেন। যাক, আমরা প্রবাসীরা খুশি হয়েছি, আবার অনেকে খুশি হননি। কারণ এই মুহূর্তে প্রবাসীরা ভিআইপি সার্ভিসের চেয়ে দেশের যে বর্তমান অবস্থা, কারণ মানুষ খুবই দুশ্চিন্তায় আছে আমাদের দেশের কি হবে। যারা এই গণঅভ্যুত্থানের শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন তাদের সুচিকিৎসা সকল প্রবাসী চায় এবং মানুষের সুনাগরিকত্ব এবং যেন মানুষ সুরক্ষা হিসেবে থাকতে পারে Bangladesh এ, সেই নিশ্চয়তা চায়। ল অ্যান্ড অর্ডার সবার আগে চায়। যাই হোক, এটা প্রতিটা মানুষের তাদের মত প্রকাশ। তবে আপনাদের কিছু কথার কারণে মানুষে এখন ভরসাটা একটু কম পাচ্ছে। তারপরেও যদি ভালো কাজ করে যেতে পারেন, মানুষ অবশ্যই পাশে থাকবে, কারণ ভালোর সাথে সবসময় মানুষ থাকে। দ্বিতীয়ত বলেছেন আপনারা কোনো প্রবাসী বিদেশে হয়রানির শিকার হলে যেন দ্রুতাবাসের মাধ্যমে সেটা দ্রুত সমস্যা করা হয় এবং যদি এটা করা না হয় তাদের পর্যাপ্ত পরিমাপ আপনারা ব্যবস্থা নেবেন, দরকার পড়ে ওইখান থেকে পরিবর্তন করবেন, এটাকেও সাধুবাদ জানাই। তৃতীয়ত বলেছেন আপনারা সকল প্রবাসী যেন বৈধ পথে remittance পাঠাতে পারে এবং যেই যেই সকল ব্যাংকের মাধ্যমে remittance পাঠায়, একটা প্রবাসী যখন প্রবাসে বৈধ পথে ব্যালেন্স পাঠায় Bangladesh এ, তখন তার একটা চার্জ কাটে, সেটাও আপনারা উল্লেখ করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। যেন টাকাটা পাঠানোর সময় সেই চার্জটা Bangladesh ব্যাংকে, যেই ব্যাংকে পাঠাবে সেটা যেন তারা ব্যবস্থা নেয়, ধন্যবাদ আপনাকে। এটাই অনেক প্রবাসীর আশা ছিল, যেন টাকা পাঠাতে গিয়ে মানুষের উল্টো টাকা খরচ হয়ে যায়, পাঠাতে গিয়ে যেই টাকা পাঠায় তার চেয়ে বেশি খরচ হয়ে যায়। তো এটা আপনাকে ধন্যবাদ। এখন আপনার এই সুন্দর কথার পক্ষে বিপক্ষে অনেক মানুষ আছে, কমেন্টের নিচে দেখলাম প্রচুর মানুষ বিভিন্ন ধরনের কমেন্ট করতেছে।
তো মন্তব্যে দেখলাম প্রচুর মানুষ বলতেছে এটা বাস্তবায়ন হবে না, শুধু কথার জারিতে বলেন, আপনাদের কথাই শুধু শুনি কিন্তু কোনো বাস্তবায়ন শুনি না। তো সকল প্রবাসী আর অনেক কিছু দাবি আছে, তো সকল দাবি দাওয়া তো যেন সঠিকভাবে পূরণ করা হয়, কারণ মানুষ বলে একটা করে আরেকটা, কিন্তু আমরা এরকম জিনিস চাই না। আমরা চাই কথার সঠিক কার্যক্রম। এবং প্রথমে যে কথাটা মানুষ বলে সব সময়, যেন প্রবাসে কেউ মারা গেলে তার লাশটা যেন Bangladesh বিমান বহন করে, কিন্তু আমরা সেটা পাই না। Bangladesh বিমান কখনোই মানুষের লাশ বহন করতে চায় না, সেটা যেন সবার আগে জরুরি করা হয় এবং আমাদের দেশের যে বর্তমান যে সংকট সেটা যেন সমাধান করা হয়। ধন্যবাদ জানাই আপনাদেরকে, এরকম ভালো উদ্যোগ যেন আপনারা সবসময় নেন এবং সেটা যেন শুধু কথার মধ্যে থাকে না, বাস্তবায়ন হয়।